আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সময়ের সাথে যদি নিজেকে পরিবর্তন না করতে পারেন, সময়ের সাথে যদি তাল মিলিয়ে আপনি না চলেন, তাহলে একটা সময় দেখবেন যে পৃথিবী আপনার চেয়ে অনেক এগিয়ে গেছে, কিন্তু আপনি সেই আগের স্থানে পড়ে রয়েছেন। সময় পাল্টায়, মানুষ পরিবর্তন হয়, মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়, কিন্তু কিছু কিছু মানুষ এই চিন্তা চেতনা থেকে বের হইতে পারে না। আজকে কথা বলবো কাঠমোল্লাদের নিয়ে। এই কাঠমোল্লা কারা সেইটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখেন, কওমি অঙ্গনে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, এটা অস্বীকার করার মতো কোনো, মানে অস্বীকার করার মতো কোনো কথা না। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, কিন্তু আবার এই কওমি অঙ্গনের ভিতরে কিছু কাঠমোল্লাও আছে। এরা একটা সময় ফতুয়া দিত, ইংরেজি শেখা সম্পূর্ণ হারাম, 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 ইংরেজি শেখা হারাম। এখন কিন্তু সেই ফতুয়া এখন আর চলে না। তো ওই সময়ে এই ফতুয়াটা দিয়া যে ইংরেজি শিক্ষা সম্পূর্ণ হারাম, ওই ফতুয়া দিয়া ওই সময় যারা মানে কওমি অঙ্গনে পড়ালেখা করতো, তাদেরকে মূর্খ বানাইছে না? তারা এখন এই সমাজের সাথে, এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে? বর্তমান সারা বিশ্বে প্রত্যেকটা কান্ট্রিতে আপনি ইংরেজি ছাড়া কোনো কিছু দিয়ে চলতে পারবেন না। আপনি বাংলাদেশি হন, আপনি আমেরিকান হন, আর আপনি হন ইন্ডিয়ান, যেই হন, আপনার ইংলিশ লাগবে। এই যে সৌদি আরব আছে না, এই সৌদি আরব এটা তো একটা আরবি একটা কান্ট্রি, কিন্তু এই দেশেও আরবির চেয়ে ইংলিশ চলে বেশি। আমার এইটা মানে আমার একটা ধারণা ছিল যে শুধুমাত্র বাঙালিরাই মনে হয় যে ইংলিশ নিয়ে বেশি ভাল পারে, ইংলিশ নিয়ে বেশি চলে, বা তারা তাদের সব কার্যক্রম ইংলিশে করে। কিন্তু পরবর্তীতে আসলে আমার এই চিন্তা বা আমার এই চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে বিদেশে আসার পরে। ওয়ালাইকুম আসসালাম। বিদেশে আসার পরে ভাই, এই সৌদি আরবে আপনি প্রত্যেকটা ব্যানার, প্রত্যেকটা লিফটের অফিস, অফিস থেকে সম্পূর্ণ জায়গায় আপনি ইংরেজি ছাড়া আরবিতে খুব কম লেখা পাবেন। সব কিছু দেখবেন সব কিছু ইংরেজিতে। এবং এই যে সৌদি আরবে যারা মানে যারা অরিজিনাল সৌদি নাগরিক, এরা যেভাবে আরবি পারে ঠিক সেম সেম ইংলিশও পারে। এমন না যে তারা শুধুমাত্র আরবি পারে, ইংলিশ বোঝে না। আপনি যদি ইংলিশ পারেন, ইংলিশ বোঝেন, আপনি সৌদি আরবে ভালো কিছু করতে পারবেন।
আরবি জানা দরকার নেই, কারণ 99% সৌদি আরবের সৌদি নাগরিক তারা আরবি যেমন জানে, ইংলিশও তেমন জানে। তাদেরকে ওই শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে তাদেরকে ওইভাবেই গড়ে তোলা হয়েছে, তারা এখন ওইভাবে ডিল করে। কিন্তু বাংলাদেশে কিছু কাঠমোল্লা, যাদের কাম হইল বাড়ি বাড়ি গিয়া মিলাদ পড়া, কেয়াম করা, আর বড় লম্বা মোনাজাত ধরে এরপরে মোনাজাত করে আইসা দুই বেলা খাওয়া। এরা সময়ের সাথে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। কি বলছি বুঝছেন? যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। হ্যাঁ, তারপরে কি অবস্থা সবার? তো এই কাঠমোল্লারা এখন আবার লাগছে জামাতের বিরুদ্ধে। এই কাঠমোল্লাদের এখন আবার কিছু লোভ লালসা দেখাইছে যে আমরা যদি ক্ষমতায় যাই, মানে জামাতের অপোনেন্টে যারা আছে এরা কিছু <laughs> লালসা দেখাইছে, লোভ দেখাইছে যে দেখো আমরা গেলে কৌমি অঙ্গন, এই অঙ্গন, এই করব সেই করব, কিছু কিছু দেখাইছে। এখন আবার সেই কাঠমোল্লারা এখন লাগছে এই জামাতের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে লাগছে। এখন তারা সব ফতুয়া দেয় জামাত আসলে ইসলামিক রাজনীতি করে না, জামাত ইসলামিক রাজনীতি থেকে অনেক দূরে, ইসলামে গণতন্ত্র নাই, গণতন্ত্র হারাম, গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম করা যাবে না। তো আপনার এই বক্তব্যের সাথে মনে করেন ধরে নিলাম সম্পূর্ণ আমি একমত যে গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম করা যাবে না। এখন যে রাজনীতি দিয়ে ইসলাম কায়েম করা যাবে, যে রাজনীতি করলে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেই জন্য আপনি কতটুকু কাজ করছেন? কোন ভিন্ন ধারার রাজনীতি বাংলাদেশে আপনি শুরু করছেন? আপনি মানুষকে কতটুকু বুঝাইতে পারছেন যে গণতন্ত্র আসলে মানুষের অধিকার সঠিকভাবে বুঝিয়ে দেয় না? আপনি ফতুয়া দেন গণতন্ত্র হারাম, কিন্তু গণতন্ত্র রুখে দেওয়ার জন্য আপনার তো নতুন সিস্টেম চালু করতে হবে, তাই না? আপনি সেই সিস্টেম চালু না করে, আপনি সেই সিস্টেমের পক্ষে কাজ না করে আপনি যদি সারা জীবনও ফতুয়া দেন গণতন্ত্র হারাম, তো আপনি কি করবেন?
কি করবেন বলেন? একটা সময় একজনে মানে একদল কাঠমোল্লারা ফতুয়া দিত, ইসলামী ব্যাংক হারাম, ইসলামী ব্যাংক হারাম, ইসলামী ব্যাংক হারাম। আচ্ছা, এই বর্তমান এই পৃথিবীতে চলতে গেলে ব্যাংক সিস্টেম ছাড়া আপনি কোথাও চলতে পারবেন? কোথাও? এই যে ইহুদিদের, এই খ্রিস্টানদের যে সুদের লেনদেন, এই লেনদেন ছাড়া বাংলাদেশে কয়টা ব্যাংক, বাংলাদেশে না সারা বিশ্বে কয়টা ব্যাংক আছে সুদি লেনদেন ছাড়া বলেন তো? কয়টা ব্যাংক আছে? আমার তো মনে হয় বাংলাদেশে এখন টপ অফ the turn হলো ইসলামী ব্যাংক। মানুষ যতটা ট্রাস্ট করে, মানুষ যতটা মানে ভরসা পায়, বিশ্বাস করে, এটা আর কোনো ব্যাংক না, একমাত্র ইসলামী ব্যাংক। একটা পরিবারে যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেইটা হয় এখন ইসলামী ব্যাংকে। তো এই যারা ইসলামী ব্যাংককে রুখে দিতে চাইছেন, ইসলামী ব্যাংককে থামাই দিতে চাইছেন, পারছেন আপনারা? পারেন নাই তো। পারেন নাই তো। কিন্তু আপনারা ফতুয়া দেওয়ার সময় ঠিকই দেন, ঠিকই দেন। গণতন্ত্র হারাম, ঠিক আছে, বুঝলাম গণতন্ত্র হারাম। আপনি গণতন্ত্রের বিরুদ্ধে অন্য একটা রাজনীতি শুরু করবেন তো। জামাত ইসলাম খারাপ, জামাত ইসলাম সেকুলার রাজনীতি করে। এখন সেকুলার বাংলাদেশে সেকুলারও আছে, আবার চরমপন্থায় যারা ধর্মকে বিশ্বাস করে, মানে প্রত্যেকটা হুকুম হাকাম মেনে চলে এমন মানুষও আছে। যদি বাংলাদেশে সব সেকুলার হইতো, তাইলে তাদের রাজনীতি ভিন্ন হইতো। যদি বাংলাদেশে শুধুমাত্র চরমপন্থায় যারা মানে ধর্মীয় অনুশাসন অনুকরণ মানে, তাহলে সেইভাবে রাজনীতি হইতো। তো বাংলাদেশে তো সেকুলারও আছে, আবার ইসলামপন্থীরাও আছে। তো জামাতের রাজনীতি করতে গেলে তো রাজনীতিটাকে সেইভাবেই সাজাইতে হবে। এখন আপনি কিভাবে দেখেন? এখন অনেকে কয় জামাত আসলে দাড়ি রাখে না কা, জামাতের নেতারা দাড়ি রাখে না কা, তার মানে কি জামাত কি দাড়ির বিরুদ্ধে? আরে শালার বেটা শালা, সৌদি আরবে আয়, সৌদি আরবে আয়, 100-র ভিতরে 99 জনের দাড়ি নাই, দাড়ি নাই। যদি বিশ্বাস না করেন, মানে এখন প্রমাণ দিতে পারতেছি না, বিশ্বাস করেন, 100-র মধ্যে হয়তো বা 5 জনের দাড়ি আছে, বাকি 95 জনের দাড়ি নেই। অথচ তারা কেমন জানেন, এক একজন আল্লাহর ওলি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মতো যুবক, আমাদের বাংলাদেশে সাধারণত কি করে, আমরা এই বয়সে কি করি? আমরা আড্ডা দেই, তাস খেলি, জুয়া খেলি, মদ খাই, গাঁজা খাই, এরপরে আমরা অসভ্যতামি করি, করি না? কিন্তু এই দেশে আমার দেখা চোখে আমার মতো যুবক দাড়ি নাই, তার গালে দাড়ি নাই, সে প্যান্ট পরে, সে টি শার্ট পরে, তার মাথায় টুপি নাই, সে নামাজ পড়ার সময় মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে না। তবে হ্যাঁ, তার হাতে সবসময় তসবি থাকে।
এক গ্লাস পানি খাওয়ার পরে সে দোয়া পড়ে, আলহামদুলিল্লাহ বলে। আমি তো দিনে একবারও বলি না। আমার মতো হাজারো লক্ষ যুবক আছে একবারও বলে না, অথচ আমরা ফতুয়া দেই, আরে ভাই দাড়ি নাই। কি বলছি বুঝছেন? দাড়ি নাই। এই যে দাড়ি নাই, মানে দাড়ি নাই হের কথা শোনাই যাবে না। যার দাড়ি নাই তার কথা শোনাই যাবে না। এই দেশের আমার দেখা চোখে অনেক মসজিদের ইমামের দাড়ি, এই যে আমার যে দাড়ি আছে না, এর চেয়ে সামান্য একটু বড়, সামান্য। বাংলাদেশে মসজিদের ইমামতি তো দূরের কথা, পরে ইমামের পিছনেই দাঁড়াইতে দিত না। ও তো তুই দাড়ি নাই, তুই নামাজ পড়ো, তোর দাড়ি নাই কিছু না, তুই ঠিকমতো টুপি পরো না, তুই এইসব ইমামতি করতে, তুই ইমামের পিছনেই দাঁড়াইতে পারবি না, দূরে যা। কথা কন ঠিক না বেঠিক? এখন আপনি বলবেন তাহলে কি এই তারা যা করতেছে সেইটা সঠিক? না, সময় উপযোগী এখন এইভাবে চলতেছে, এখন এইভাবে চলতেছে, এইভাবে। এখন আপনি জামাতকে বলবেন জামাত মওদুদীবাদকে বিশ্বাস করে, জামাত তমুক বিশ্বাস করে, জামাত এই জামাত সেই। আপনি একটা রাজনীতি করেন না, জামাতের দ্বারা যে উপকার হয় আপনার দ্বারা কতটুকু উপকার হয় বলেন তো? দেশের মানুষ জামাতের বিরুদ্ধে কখনো মাঠে নামতে পারে? কোনো সম্ভাবনা আছে? অবশ্যই সম্ভাবনা আছে। জামাত যদি ভুল করে জামাতের বিরুদ্ধে নামবে না কি কিসের জন্য? জামাত কি ইয়া বড় রাজনৈতিক দল বা ইয়া কিছু না অনেক বড় স্বৈরাচার যে জামাতের বিরুদ্ধে নামতে পারবে না? অবশ্যই নামতে পারবে। জামাত যদি ভুল করে, জামাত যদি স্বৈরাচার হয়, জামাতের বিরুদ্ধে মানুষ কথা বলবে, কথা বলবে না কেন? বিষয়টা হলো বাক স্বাধীনতা থাকতে হবে। আপনি আপনার কথাগুলো নিশ্চিন্তে বলতে পারেন, এই স্বাধীনতা আপনাকে দিতে হবে, এই রাষ্ট্রের সরকারে দিতে হবে। আপনি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনি নিয়ম অনুসারে যতটুকু আপনার বলার রাইটস আছে ততটুকু আপনি বলতে পারবেন। এখন আপনাকে আমাকে রাইটস তো দেওয়া হয় না আপনার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলার। এখন আমি যদি আপনার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি, সেটা তো অপরাধ, দণ্ডনীয় অপরাধ। কি বলছি বুঝছেন? কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। তো যে এই কাঠমোল্লারা দেখবেন একটা সময় অনেক দাড়িওয়ালা টুপিওয়ালারা জামাত দেখতে পারতো না, বিশেষ করে কওমি অঙ্গনের, আলিয়া অঙ্গনের। আমার মাদ্রাসার একটা কথা বলি, আমার মাদ্রাসার এক হুজুর আমার একটা ফ্রেন্ডকে বলছিল যে ও যে শিবির করে না, ওর হলো আল্লাহর গজব পড়ছে। শিবির যে করে বুঝবি যে ওর উপরে আল্লাহর গজব পড়ছে।
এইভাবে মাদ্রাসার হুজুররা ক্রিটিসাইজ করতো যারা শিবির করে। যারা ছাত্র শিবির করে তাদেরকে এইভাবে ক্রিটিসাইজ করতো। আজকে ছাত্র শিবির কোথায়? জাকসু, ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বিপি, জিএস, এজিএস একদম ছাত্র শিবিরের ভূমিধস বিজয়। আপনি সেই কাঠমোল্লা আজকে হুজুর কি বলবেন? কি বলবেন? কিন্তু আপনি তো একটা সময় বলছেন যে যারা শিবির করে তাদের উপরে আল্লাহর গজব পড়ছে, এই জন্য শিবির করে। তো আমাদের বাংলাদেশে এই চরমপন্থাগুলো আছে। আসলে আমাদের এই বাংলাদেশে কিন্তু 95% মুসলিম রাষ্ট্র বা 90% মুসলিম রাষ্ট্র, কিন্তু তারপরেও বাংলাদেশে ওইভাবে কোনো ইসলামিক দল তৈরি হয় নাই কেন জানেন? এই দোষটা আমাদের মতো এই যে যারা আমাদের দেশে আলেমরা আছে না, আলেমদের দোষ। দেখবেন যে এক আলেম এক আলেমরে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে না। ঠিক যেমন একজন ভিক্ষুক আরেকজন ভিক্ষুকরে দেখতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন আলেম আরেকজনকে দেখতে পারে না, আরেকজন আলেমকে দেখতে পারে না। ওয়ালাইকুম আসসালাম। এই একজন আলেম আরেকজন আলেমকে দেখতে না পারার কারণে এবং তাদেরকে নিয়ে হেয় প্রতিপন্ন বক্তব্য দেওয়ার কারণে জনগণ, এই যারা আমাদের মতো যারা সাধারণ পাবলিক, এরা বিভ্রান্ত হয়, আমরা বিভ্রান্ত হই। আসলে তাহলে আহলে হাদিসের পক্ষে যাব নাকি আহলে হাদিসের বিপক্ষে যাব? সুন্নিতে যাবো না সুন্নির বিরুদ্ধে যাবো? জামাতে যাবো না হেফাজতে যাবো নাকি ইসলামী আন্দোলনে যাবো? সঠিক কোনটা? সঠিক কোনটা? কিন্তু সেকুলাররা কিন্তু এই যে বামরা, এরা এইগুলো করে না। এরা মেইন একদম তাদের লক্ষ্য একটাই প্রত্যেকের, কিন্তু আমাদের লক্ষ্য ভিন্ন। এই যে জামাত এখন খুব ভালো অবস্থানে আছে রাজনৈতিক দিক থেকে, জামাতকে টেনে ধরার জন্য সবচেয়ে বেশি ইসলামিক দলের ভিতরেই কিছু কিছু রাজনৈতিক দল আছে, এরা টেনে ধরতে চাই। আল্লাহ, আমি উপরে উঠতে পারলাম না, আমার দল উপরে উঠতে পারলো না, এর চেয়ে জামাত উপরে উঠে গেল। জামাত আজকে বাংলাদেশের রাজনীতিতে এত গুরুত্বপূর্ণ। Hi, hello. তুমি এই দেশটাকে পূর্ব পাকিস্তান বলো, তোমার মুখে বাংলাদেশ শব্দ মানাচ্ছে না। না, আমি পাকিস্তানের দালাল। আমি যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলি তাইলে আমি ভারতের দালাল। আমি যদি জামাতের পক্ষে কথা বলি বা আমার কথা যদি জামাতের পক্ষে যায় তাহলে আমি পাকিস্তানের দালাল। যদি আমি বিএনপির পক্ষে কথা বলি তাইলে কি?
তাইলে কোন দিক? এই দিকটা এখন পর্যন্ত খুঁজে পাইনি। ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। তো এই যে পাকিস্তানের বীজ, পাকিস্তানের ডাল, রাজাকার, এইগুলো বলা বন্ধ করেন। আসলে আমার কাছে এইগুলো খুব হাস্যকর মনে হয়। আমি প্রায় সময় লাইভে এগুলো বলি। আসলে এক কথা কতবার আর বলা যায়। আর আমার পাকিস্তানের বীজ বললে আমার খারাপ লাগে না, আমার বরং আরো ভাল লাগে। কি বলছি বুঝছেন? আমার যদি কেউ পাকিস্তানের বীজ বলে, আমি বলি এই আমি এখন সত্যি কথা কই, সঠিক কথা বলি, এই জন্য আমার পাকিস্তানের দালাল বলে, আর কিছুই না। কি বলছি বুঝছেন? দেখে আচ্ছা একটা কথা বলি, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে পাকিস্তান আজ পর্যন্ত বাংলাদেশ নিয়ে কি মাথা ঘামাইছে? বাংলাদেশ আছে না মরে গেছে, বাংলাদেশ খায় না না খায়, এইটা নিয়ে কি তারা মাথা ঘামাইছে? বাংলাদেশের রাজনীতি নিয়ে কি তারা মাথা ঘামাতে আসছে? বলেন তো, আসছে কিনা? না। উত্তর হইল না, আসে নাই। এখন আপনি বলেন তো যে বাংলাদেশের এই 55 বছরের মধ্যে কারা বাংলাদেশ নিয়ে মাথা ঘামাতে আসছে? স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত কারা মাথা ঘামাচ্ছে? মাথা ঘামাচ্ছে ভারত। কেন মাথা ঘামাচ্ছে? তাদের লাভটা কি? তাদের কাজটা কি? তারা চায় কি? দেখেন সারা বিশ্বে কত রাষ্ট্র আছে, কেউ হাসিনারে জায়গা দিল না, ভারত কেন জায়গা দিল? আফাই কিন্তু বলছিল যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। তাই মনে রাখছে তো, সমস্যা কি? ভারত সারা জীবন মনে রাখছে। কি বলছি বুঝছেন? ভাই ভারত জায়গা দিছে তার জন্য চা বানান, চা বানা দেওয়ার জন্য ভারত চা খাইতে পছন্দ করে, এটা বুঝে না। ও আচ্ছা, পাকিস্তানে আসার কোনো সুযোগ নাই, কিন্তু পাকিস্তানের সিস্টেম কায়েম করতে পারবে না। তাই না, পাকিস্তান তো আমাদের নিয়ে মাথা ঘামায় না, পাকিস্তান বাংলাদেশের রাজনীতি নিয়েও কথা বলে না। পাকিস্তান নিজেরা নিজেরা নিজেদের কাজ করে। অথচ একটা রাষ্ট্র গত 17 বছর শেখ হাসিনাকে স্বৈরাচার করছে, জনগণ থেকে বিচ্ছিন্ন করছে, শুধুমাত্র ভারতের ইন্ধনে, ভারতের মদত প্রতষ্টে হাসিনার আজকে এই অবস্থা। ভারতের পাওয়ারে হাসিনাকে এই সাহস যোগাইছে ভারত। কিন্তু হাসিনার কবর রচনাও করবে ভারত।
হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে এই ভারতের জন্য। আওয়ামী লীগ আরো 50 বছর ক্ষমতায় থাকতে পারত। কি বলছি বুঝছেন? আবার ক্ষমতায় আসতে পারতো, কিন্তু এই ভারতের দালালি করে সেইটা খুয়াইছে, সেইগুলো খুয়াইছে, আর কিছু করে নাই। নিজেদের কপাল নিজেরা পড়ছে। হ্যাঁ, অমুকে পাকিস্তানের বীজ, পাকিস্তানের দালাল, তমুকে পাকিস্তানি, এইগুলো বলে আর কত মানুষকে মানে স্যাবোটাজ করে রাখবেন আপনি? মানে একজন আর একজনের সত্যি কথা বলতেছে, আপনি সাথে সাথে তারে রাজাকার ট্যাগ দিয়ে দিলেন, দালাল বললেন। এগুলো আর কতদিন চলবে? কতদিন চলবে? এই রাজাকার বলা, পাকিস্তানের বীজ বলা বন্ধ করেন। আজকের আসলে টপিক আমার এইটা না, আলোচনার টপিক হলো এই কওমি দ্বারার কিছু মূর্খ আলেমদের, মূর্খদের নিয়ে, যাদের বিশ্ব নিয়ে কোনো মানে ওই রকমের ধারণা নাই। সারা বিশ্বে এখন যে কি অবস্থা চলতেছে, মুসলমানদের যে কি করুণ পরিণতি, এইদিকে তাদের, এই বিষয়ে তাদের জ্ঞানই নাই। যে সারা বিশ্বে যে মুসলমানরা এখন মাইর খাইতে আছে, মুসলমানদের কোনো জায়গায় নিরাপত্তা নাই, এই বিষয়ে তাদের জ্ঞান নাই। তারা এখনো পড়ে আছে, তারা কিয়াম করবে নাকি মিলাদ পড়বে, টুপি পাস করলেই পড়বে নাকি শক্তটা পড়বে, পাঞ্জাবি কি গিরা পর্যন্ত পড়বে নাকি হাঁটুর নিচে পড়বে, বেতরের নামাজ 3 রেখাত নাকি 2 রেখাত। কি বলছি বুঝছেন? আমরা পড়ে আছি এইখানে, অথচ সারা বিশ্ব আগাইয়ে গেছে। আমরা পড়ে আছি 1971 নিয়ে, আমরা পড়ে আছি স্বাধীনতার চেতনা নিয়ে। বাপদাদাই স্বাধীন করে দিয়ে গেছে দেশ, সেই চেতনা বিক্রি করি। বাস্তবে এখন যদি পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধে, 100 বারও পারবে না, 100 বারে একবারও পারবে না। কি বলছি বুঝছেন? 100 বারে একবারও পারবে না। এইটা হলো খেলা। ভারত পারে না পাকিস্তানের সাথে, ভারত পারে না পাকিস্তানের সাথে, দেখেন নাই রাফায়েল যুদ্ধ বিমান কিভাবে ফালাইতেছে, কিত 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 ফালাইতেছে না? এই হলো অবস্থা।
আমরা চেতনা বিক্রি করার রাজনীতি করি। যে দল যতভাবে চেতনা বিক্রি করতে পারে, সেই দল তত উপকৃত হয়। কি বলছি বুঝছেন? এই যে এনসিপি এখন এই 24-এর চেতনা বিক্রি করে, এনসিপি এখন 24-এর চেতনা বিক্রি করে। এটা আমার কাছে আবার আরেকটা মানে খুব হাস্যকর মনে হয়। ভাই, আওয়ামী লীগ গেছে গিয়া, আওয়ামী লীগ আকাম কুকাম করছে, হাসিনা স্বৈরাচার ছিল, ঠিক আছে, দেশের জনগণ তারে তাড়াইছে, বাস খালাস। এখন এই চেতনা যদি আপনি সারাদিন বিক্রি করেন, আর 2 বছর পর তো খাইব না জনগণ। এখন এই জনগণ ভুলে যাওয়া ধরছে আপনাকে আকাম কুকামের কারণে যে শেখ হাসিনা কি করছে, আওয়ামী লীগ কি করছে, এই যে ছাত্রলীগ কি করছে, এগুলো এখনই অনেক অনেক রাজনৈতিক দলের কারণে ভুলে যাওয়া ধরছে, ভুলে গেছে অলরেডি। তো এগুলো তো ভুলে যাবে, ভুলে যাবে। তো এগুলো আসলে আমাদের উচিত ছিল না ভুলে যাওয়ার, তবে আমরা ভুলে যাব। আমরা ভুলে যাওয়া জাতি, আমরা সব কিছু ভুলে যাই। যে কোনো একটা ইস্যু নিয়ে 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন কথা বলি, এরপরে বাস খালাস। এরপরে ওইটা নিয়ে এখন আর মাথা ব্যথার সময় নেই। নতুন নতুন ইস্যু আমাদের সামনে চলে আসে, নতুন ইস্যু নিয়ে কথা বলি। কি বলছি বুঝছেন? এই হলো আমাদের অবস্থা। আমাদেরকে নিত্য নতুন ইস্যু দেওয়া হয় আমাদের সামনে, আমরা সেই ইস্যু নিয়ে পড়ে থাকি। তবে আমাদের মেইন কোথায় সমস্যা, এইটা আমরা খুঁজে বের করি না। আসলে সেই খুঁজে বের করার দরকারই মনে করি না, প্রয়োজনই মনে করি না। আমাদের এক শ্রেণীর আলেমরা আছে, তারা মনে করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, আর কেউ যদি দাওয়াত দেয় মিলাদ পড়া ফরজ, আর কিছু দরকার নেই। আহ, কি ধুল রে বাবা! কি বলছি বুঝছেন? এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।